নমস্কার, আমি রথিন সরকার, আমি একজন যোগব্যায়ামের শিক্ষক। আজকে আমরা জানব সম্পূর্ণ মুখমণ্ডলের ব্যায়াম। এই ব্যায়ামটি যারা করবেন তাদের মুখের ত্বক অত্যন্ত গ্লো হবে এবং আমাদের চোয়ালের যে ফ্যাটগুলো, যেমন অনেকের ফোলা ফোলা মুখ থাকে, সেই ফোলা ফোলা মুখটা কমে যাবে এবং যাদের ডবল চিন হয় তাদের সেই ডবল চিনও কমে গিয়ে সিঙ্গেল হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা একটু বড় হতে চলেছে, কিন্তু অনেক লাভদায়ক ভিডিও। প্রথমে যে ব্যায়ামটা আপনি করবেন সেটা হচ্ছে এই চোয়ালের ব্যায়াম। চোয়ালের কি কি ব্যায়াম করবেন? প্রথমে আপনি এই চোয়াল দুটোকে টাইট করে ফুলিয়ে রাখুন, যতটা টাইট পারবেন ফুলিয়ে রাখবেন। টাইট করে ফুলানোর সময় অনেকের মুখ দিয়ে হাওয়া বেরিয়ে যায়, তারা কি করবেন, মুখটাকে ঠোঁটটাকে আটকে নেবেন। এবার দুদিকে প্রেশারটা অনেক জোরে দিতে পারবেন, ঠোঁট দিয়ে হাওয়াটা বেরিয়ে আসবে না। তারপরে যেটা করবেন, এই দুটো ঠোঁটকে মুখের মধ্যে ঢুকিয়ে নিয়ে মাছের মুখের মতো করে ফেলবেন। দেখুন ভালো করে, যতটা পারবেন তত বেশি করবেন। ঠিক এরকমভাবে করবেন, পাঁচ থেকে দশ বার করে করবেন, তার থেকে অধিক সময় করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে যেটা করবেন, বল মাছের মতো বা বড় করে হা করা। আমি দুটো তিনটে করে করে দেখাচ্ছি, আপনারা বেশি সময় ধরে করবেন। এবার এই নিচের যে জোয়াটা আছে সেটাকে নাড়ানো, বোঝা গেল? এরপরে যেটা করব, ঠোঁটের প্লাস গালের একসঙ্গে হবে, টাইট করে ফোলানো। এবার হাসির মতো করা, দাঁত দেখা যাবে ঠিক। এবার পুরো ঠোঁটটা ঘোরানো, পুরো ঠোঁটটা ঘোরানো, ক্লক অ্যান্টি ক্লক। তারপরে একটু বড় হবে ভিডিওটা, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এরপরে যেটা করবেন, ঠোঁটের দিক দিয়ে এটাও পাঁচ থেকে দশ বার, তার থেকে বেশি বার করতে পারেন। এবার আমরা চলে যাব চোখ প্লাস কপালের ব্যায়ামে। দেখুন কপাল ভাঁজ হচ্ছে, ভুরুটা উপরের দিকে তুলছি টাইট করে, একটু বেশি সময় আপনি ধরে রাখবেন। এরপরে চোখটাকে টাইট করে বন্ধ করা, বড় করে তাকানো। ঠিক এবার ঠিক এই দুটো আঙুলের পয়েন্ট দিয়ে চোখের পাতার উপর দিয়ে এবং নিচের পাতার নিচে দিয়ে সুন্দর করে মাসাজ করা। মাসাজটাও আপনি পাঁচ থেকে দশ বার এরকমভাবে করতে পারেন, তার থেকে বেশি সময় করতে পারেন। বোঝা গেল এটা। এইবার ধরুন যে যাদের ডবল চিন এখানে ফুলে যায় মুখটা, তারা কি করবেন, চুমো দেওয়ার মতো উপরটা মুখ করে করা। তারপরে দেখুন আমাদের এই এই যে মাসেলগুলো আছে সেগুলো জেগে যাবে। এর সাথে সাথে যেটা করতে পারেন, দেখুন আমি করছি একটু মাসাজ, এদিকে উপরের দিকে যাদের ডবল চিন আছে, নাকের ব্যায়াম। তো এরকমভাবে আপনি পুরো মুখমণ্ডলের ব্যায়াম করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।